আমি শুনলাম আপনি তো বলছেন আমি চাইছি, আমি আমি কিছু তাই
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
আমাদের আপনি অসহায়
দর্শক, এই মুহূর্তে যুক্ত হয়ে গেলাম
আপনি
ঢাকার কেরানীগঞ্জ থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত থেকে হ্যাপি নিউ ইয়ারের যেই আনন্দ উল্লাস করা হচ্ছে এবং
ভাই এগুলো দাও আপনার জন্য আমি বলছি, আমি খবর চাইছি, আমি এগুলো আমার দায়িত্ব নাই, আমার ভাইয়ের সাথে আলোচনা করছি।
আমার কাছে
হ্যাঁ এগুলো চাইছি আমি, আপনি আমি এগুলো আমার দায়িত্ব, এগুলো ঠিক তো করাই স্যার, আমি না আমার দায়িত্ব আমাকে আপনি আনছেন। হ্যাঁ ভাই আমি এটাকে
বারোটার আগে মাইরে দিছে এবার, বারোটার আগে দশ মিনিট আগে মারতাম।
<laughs>
এবারকার মতন মজা পাই না সতেরো বছরে পাবলিক।
হ্যাঁ, এবার স্বাধীন দেশ।
হম আজকে স্বাধীন, আজকে স্বাধীন। এই সতেরো বছর মজা পাই নাই পাবলিক, এত খুশি আনন্দ। আর এই সরস্বতী কি কইছে অফ সব। এই যে আমাদের ঢাকা কেরানীগঞ্জ ইস্পাহানি।
ওই পাখি উঠতেছে কেমনে, ওই দেখ।
সুপ্রিয় দর্শক, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। দুই হাজার পঁচিশকে বরণ করে নেওয়া হচ্ছে এবং দুই হাজার চব্বিশকে কিন্তু বিদায় দেওয়া হলো। দর্শক, কি কোথা থেকে লাইভে যুক্ত থেকে আমাদের সাথে হ্যাপি নিউ ইয়ার উদযাপন করছেন সেটা কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন।
ওই মাই গড,
আমাদের লাগে কেরানীগঞ্জ এত সুন্দর তো সারা বাংলাদেশ কি সোহাগ ভাই, কেরানীগঞ্জ এত সুন্দর। মারহাবা। ও এবার ওই যে আগুন জ্বালায় না, উঠি বেশি উঠে নাই না,
ওই যে ফানুস, ওই যে ফানুস, এই যে এই যে
আমার হাতে হয়ে গেছে।
ওই যে ফানুস, ফানুস ওই দেখা যায় না, গাছ লাগে, আলো নাই, ওই যে আলো নাই, দেখা যায়।
দর্শক সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ সে পঁচিশে দুই হাজার পঁচিশে স্বাগত জানাচ্ছি এবং দুই হাজার চব্বিশকে আমরা বিদায় দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে কিন্তু এই দুই হাজার পঁচিশকে বরণ করে নিচ্ছে কেরানীগঞ্জবাসী। দর্শক কি কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন সেটি কমেন্টস করে জানিয়ে দিবেন। এবং
এই
বারোটা পাঁচ।
যে কুজি শেষ
আজকে অনেক আনন্দ পাইলাম, মনটা অনেক ভালো লাগলো। নতুন বছর মনটা অনেক ভালো লাগলো, পুরো দৃশ্যটা দেখতে পেলাম ভাই, খুব ভালো লাগলো আমার। এই দৃশ্য সবসময় দেখা যায় না। সোহাগ ভাইয়ের খুশি, রবি ভাইয়ের খুশি।
আমি তো উদযাপন করতেছি আমাদের দর্শকদের নিয়ে, লাইভে আছে, লাইভে।
হ্যাঁ, আমি দুজনের প্রতি এনে খুশি হলাম ভাই।
তাই
না রবি ভাই, এই যে ভাই দেখেন কোন জায়গায় মারছে দেখেন মাঝখানে ভাই,
নিচে বাস রয়েছে নিচে
না বম মারছে, বম মারছে। ওই দেখেন, ওই যে দৃশ্য,
দর্শক কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সেটি কমেন্টস করে জানিয়ে দিবেন। আমরা এই মুহূর্তে আছি ঢাকার কেরানীগঞ্জে এবং কেরানীগঞ্জ থেকে কেরানীগঞ্জের খবরের লাইভ থেকে সরাসরি আপনাদেরকে দুই হাজার পঁচিশকে বরণ করে নিচ্ছেন কেরানীগঞ্জবাসী, সেটি কিন্তু লাইভে যুক্ত থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কেরানীগঞ্জ
সব জায়গা আঙ্কেল সব
কেরানীগঞ্জের মানুষ
ওই পার কমায়
আনন্দ উল্লাস করে কিন্তু দুই হাজার পঁচিশকে বরণ করে নিয়েছেন এবং দুই হাজার চব্বিশকে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু বিদায় দিয়ে দিয়েছেন। দর্শক কেরানীগঞ্জের খবরের ফেসবুক লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন সেটি কমেন্টস করে জানিয়ে দিবেন এবং সবাইকে আবারও দুই হাজার পঁচিশের শুভেচ্ছা জানাচ্ছি।
বন্ধ করে রাখলে দেখতে ঠিক হইলো এই দৃশ্যটা। আজকে দেশ স্বাধীন, দেখি আমরা খারাপ।
ভিডিও।
আমরা দেখতে পাচ্ছি অনেকেই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্টস করে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টসগুলো পড়ে।
আবার গেছে গা মিটাকে দিয়ে কল করে
আজকে আমরা অন্যরকম এক কেরানীগঞ্জকে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ঘড়িতে সময় বারোটা বেজে সাত মিনিট। ঠিক এই সময়টিতে এখনো কিন্তু আমরা যুক্ত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বাসায় কিন্তু আগুন লেগে গিয়েছে। আগুন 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 লাগছে, আগুন আগুন আগুন, পানি দেন পানি দেন।
কাপড়টা কাপড়টা ওই ফ্ল্যাট কই
ওই ওই ঘরে কেউ নাই, ঘরে কেউ নাই, পানি, আগুন লাগছে, এই আগুন লাগছে, ঘরে কাকো দূরতে যান, দূরতে যান, আগুন লাগছে। ওই উপরে
কানার ঘর কানারা চাই রয়েছে নিবেন।
এই ঘর কার, দ্রুত যান, ঘরে দ্রুত যান।
ওই মেয়ে নিচে নাম গেল না নিভে গেছে।
ওরে নিবে গেছে
গেছে, নিভে গেছে, নিভে গেছে।
কাগজ কাগজ এটা
কত লাগবে মনে আজকে দেখবেন আনে কাগজ কাপড় উপরে বললে বিপদ আছে।
দর্শক এখানে আতশবাজির ইয়ে থেকে কিন্তু এখানে আগুন লেগে গিয়েছিল, আল্লাহর রহমতে আগুনটি নিভে গিয়েছে।
ওই যে ফানুস, ওই যে মারতাছে এই ফানুস ফানুস মারতাছে না, এই ফানুস ওখানে নেই মেজে পড়ে।
দর্শক একটি বিল্ডিং এর জানালায় আগুন লেগে গিয়েছিল এবং সেই আগুনটি নিভে গিয়েছে। আপনাদেরকে কিন্তু আমরা যুক্ত থেকে সরাসরি কেরানীগঞ্জের খবরের ফেসবুক লাইভ থেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি।
নিপাকে থাকুন,
যে যেখানে আছেন চোখ কান খোলা রেখে আপনারা আনন্দ উল্লাস করবেন, কারণ যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ সবাই সতর্ক থাকবেন এবং সতর্ক থেকে আনন্দ উল্লাস করবেন। দুই হাজার পঁচিশকে যেভাবে কেরানীগঞ্জবাসী বরণ করে নিয়েছেন, আপনাদেরকে সরাসরি কেরানীগঞ্জের খবরের ফেসবুক লাইভ থেকে যুক্ত থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। এবং আমাদের এই লাইভে অলরেডি কিন্তু অনেকেই যুক্ত হয়ে গেছেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটি কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং দেখতে পাচ্ছেন এই যে ফানুস উড়াচ্ছে, এই ফানুস থেকে কিন্তু আগুনের সূত্রপাত ঘটে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই যে এই ফানুসের থেকে কিন্তু এই একটি জানালায় আগুন লেগে গিয়েছিল এবং আল্লাহর রহমতে সেই আগুনটি কিন্তু নিভে গিয়েছে। এবং আপনারা যারা এই আনন্দ উল্লাস করছেন আপনারা সতর্ক থাকবেন এবং চোখ কান খোলা রাখবেন। আসলে দর্শক, কে কোথা থেকে কেরানীগঞ্জের খবরের ফেসবুক লাইভে যুক্ত আছেন সেটি কমেন্টস করে জানিয়ে দেবেন। আমরা দেখতে পাচ্ছি অনেকেই অলরেডি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। যারাই যুক্ত হয়েছেন লাইভটিকে শেয়ার করে দেবেন এবং সবাইকে এই যে দুই হাজার পঁচিশকে বরণ করে নেওয়ার যে আনন্দ উল্লাস, সেই আনন্দ উল্লাস দেখার সুযোগ করে দেবেন এবং আপনিও কোথা থেকে দেখছেন সেটি কমেন্টস করে কিন্তু জানিয়ে দেবেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকার কেরানীগঞ্জের আগানগর ইউনিয়নের একটি বিল্ডিং এর ছাদ থেকে কিন্তু আপনাদেরকে বহুতল ভবনের ছাদ থেকে আপনাদেরকে কিন্তু আমরা যুক্ত থেকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে আপনাদেরকে যদি আমরা একটু জানাতে চাই যে এই মুহূর্তে ঘড়িতে সময় বারোটা বেজে দশ মিনিট, ঠিক এই সময়টিতে কিন্তু আমরা এখনো যুক্ত আছি। আমাদের সাথে যুক্ত আছেন মুসলে উদ্দিন তরুণ, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার চব্বিশ। আমাদের সাথে যুক্ত আছেন পিওর প্রিয়তমা, তিনি লিখেছেন নারায়ণগঞ্জ থেকে, জি অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত আছেন এমজি হুসাইন খান, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। যারাই আমাদের সাথে যুক্ত আছেন আপনাদেরকে সবাইকে দুই হাজার পঁচিশ নতুন বছরের শুভেচ্ছা। এবং আমরা কিছুক্ষণ আগেই কিন্তু মাত্র দশ মিনিট আগেই কিন্তু আমরা দুই হাজার চব্বিশকে বিদায় জানিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কেরানীগঞ্জের আকাশে শুধুই বিভিন্ন ধরনের আতশবাজি থেকে শুরু করে ফানুস থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু আমরা কেরানীগঞ্জবাসীকে আনন্দ উল্লাস করতে দেখছি। বিভিন্ন আলোকসজ্জায় সজ্জিত হয়ে গেছে পুরো কেরানীগঞ্জের আকাশ। দর্শক, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সেটি কমেন্টস করে জানিয়ে দিবেন এবং আমাদের সাথে যুক্ত আছেন সঞ্জয় সঞ্জয় সেয়াল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত আছেন সি কে হোসাইন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত আছেন এমডি শিশির, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কেরানীগঞ্জের খবরের পক্ষ থেকে এবং সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা, দুই হাজার পঁচিশের শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে বিদ্যুৎ চলে গিয়েছে, এই আলোকসজ্জাকে আরো সজ্জিত করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণের বিদ্যুৎ চলে গিয়েছে এবং পুরো আকাশ অন্ধকারের মাঝে কিন্তু আলোকসজ্জায় সজ্জিত হয়ে আছে।
দর্শক কে কোথা থেকে যুক্ত আছেন সেটি কমেন্টস করে জানিয়ে দিবেন। এই মুহূর্তে আমি সোহাগ খান যুক্ত আছি ঢাকার কেরানীগঞ্জের আগানগর ইউনিয়ন থেকে। সরাসরি আপনাদেরকে লাইভে যুক্ত থেকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আসলে কে কোথা থেকে যুক্ত আছেন সেটি কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং আপনাদেরকে আবারও দুই হাজার পঁচিশ নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি।
এই আয় আয়, এই এই কই লাগে কই লাগে
দর্শক দর্শক
ভালো ভাই, এটা পড়ে যাবো গা, এটা পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো, এই পড়ে গেছে।
দেখি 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 দেখি
ওই দেন, এটা পড়ে যাবো গা তো।
শীত করতেছে।
অনেক না ভাই, খুব ভালো লাগতেছে ভাই, এত আনন্দ পাইছি বলার বাইরে ভাই।
এ সাংবাদিক ভাই, আপনি এটা কি চ্যানেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আপনি একটা সাবস্ক্রাইব করে দেন ভাই,
হ্যাঁ ওই ভাই আমার একটু দেন না ভাই।
সাবস্ক্রাইব আমার ঠিক আছে। আপনি তো অনেক জনে করেছে, আপনি সবাই মনে একটা ঘন্টা লাগাই দিতে পারেন আপনি।
দর্শক এই দর্শক এই মুহূর্তে আমরা কেরানীগঞ্জের খবরের ফেসবুক লাইভ থেকে যুক্ত আছি।
ভাই আপনারা সাবস্ক্রাইব করে আমি উদ্দেশ্য কি জানেন, আপনার চ্যানেলটা যার কাছে নাই তারা একজনের সাথে একজনের দেখবো। আর এই
ভাই দেন সবাই সাবস্ক্রাইব অনেক আমাদের আমাদের
হুম ধরে রাখেন, ওদিকে যান, পড়ে যাবে।
আমার তো অনেকে চাইছে,
আমি আবার এই লেখাটা আবার আমি বিদেশে পোস্ট করবো, ওরা আবার ওখান থেকে দেখবো, কারণ ওরা হচ্ছে অনুষ্ঠানটা দেখছে। এটা কার?
সব লাইভে গেছে তো এখন আমার যা গান মুন সব।
আপনি যেটা করছেন ওটা লাইভে করছে?
হ্যাঁ সব লাইভ।
লাইভ চলতেছে। কিছু বলতেছেন আপনি? পঁচিশের শুভেচ্ছা জানাবেন তো ওরে? এটা শেয়ার দিয়ে দেন তাহলে লাইভ।
হ্যাঁ দিব দিব দিব, অবশ্যই দিব। হ্যাঁ
বলেন, আপনাকে কিছু বলবেন?
তো এখানে দেন দেন।
হ্যাঁ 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 লাইভে।
হ্যাঁ লাইভে আসেন।
দর্শক সবাইকে আবারও দুই হাজার পঁচিশ নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই মুহূর্তে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে পুরো কেরানীগঞ্জের আকাশ জুড়ে কিন্তু বিভিন্ন আলোকসজ্জায় সজ্জিত এবং বিভিন্ন আতশবাজি ফানুস থেকে শুরু করে কিন্তু কেরানীগঞ্জবাসী দুই হাজার পঁচিশকে সুন্দরভাবে বরণ করে নিয়েছেন এবং দুই হাজার চব্বিশকে কিন্তু বিদায় জানিয়েছেন। এখানে একজনকে দেখতে পাচ্ছি আমরা, তার কাছ থেকে আজকের যে অনুভূতি, এই যে অনুভূতিটি আপনি একটু শেয়ার করবেন যে আসলে আপনার কাছে কেমন লাগছে এই মুহূর্তে।
জি ভাই, আমার কাছে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আসলে নতুন বছরের শুভেচ্ছা জানানো যাচ্ছে যে আমরা এই বছর হচ্ছে আমাদের নতুন বাড়িতে একটা আনন্দ হচ্ছে, নতুন করা হয়েছে তো ওই বাড়িতে একটা আমাদের অনুষ্ঠান হয়েছে। অনুষ্ঠানে এই চ্যানেলের মাধ্যমে আমরা সবার সাথে পরিচিত হলাম। আমার বাড়িতে যতজন ভাড়াইটা আছে বা জমিদার বা ফ্ল্যাট মালিক সবাই আমরা একসাথে পরিচিত হলাম সবার সাথে। ইনশাল্লাহ সবার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো, ঠিক আছে। সবার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো ইনশাল্লাহ। নতুন বছরের শুভেচ্ছা জানাইলাম সবাইকে ইনশাল্লাহ।
শুভকামনা। জি দর্শক, আমরা কথা বলছিলাম একজনের সাথে, তিনি আনন্দ উল্লাস করছেন এবং এই যে দুই হাজার পঁচিশকে কিন্তু তিনি বরণ করে নিয়েছেন এবং সেই সাথে কিন্তু কেরানীগঞ্জবাসী কিন্তু পুরো কেরানীগঞ্জ জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে বিভিন্ন আতশবাজি থেকে শুরু করে ফানুস থেকে শুরু করে যেভাবে এই যে দুই হাজার চব্বিশকে বরণ করে নিল, আসলেই আমি আসলেই এই আজকের এই দিনটি একটি সাক্ষী হয়ে থাকবে আমার জীবনের জন্য। এবং আপনাদেরকে জানাতে চাই, যারাই আমাদের সাথে যুক্ত আছেন সেটি কমেন্টস করে জানিয়ে দেবেন কোথা থেকে লাইভে দেখছেন। আমাদের সাথে অনেকেই কিন্তু যুক্ত হয়ে গেছেন, যারাই যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এই লাইভটিকে সবাই শেয়ার করে দেবেন এবং এই যে বারোটা থেকে শুরু করে যেই
নতুন বছর এই যে শীতে ব্যথা হয়েছে বাপ। হ্যাঁ, নতুন বছর চিল্লি। হ্যাঁ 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 ভাইয়ের সাথে কথা বলেন,
ভিডিও করেন
হুম
যে কোনো ভিডিও ভাইয়ের সাথে কথা বলেন, যে কোনো কাজ হোক।
আপনার একটা কার্ড আছে সাথে?
হ্যাঁ
আচ্ছা, আমি লাইভে ঢুকবো হচ্ছে আমার ইয়ে থেকে না, এই ইউটিউব থেকে না?
হুম
এই যে আমি আপনার সাথে যুক্ত, আমি তো এখন লাইভে নাই।
না লাইভে আছে, এটা লাইভ চলতেছে, মানে
আমি লাইভে ভাই, আমার এটা কোন চ্যানেল?
এটা যাচ্ছে কেরানীগঞ্জের খবরে,
আচ্ছা, কেরানীগঞ্জের খবর। আর চ্যানেল আয়ের টাকা
চ্যানেল I না, আমি ইনকিলাবে আছি, আমি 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 নিজে আছি ইনকিলাব।
ইনকেলাব লাইভে আছে,
এটা কেরানীগঞ্জ তো কেরানীগঞ্জের খবর গেছে।
সব লাভ দিয়ে ভরা হলাম বাইরে।
দর্শক কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সেটি কমেন্টস করে জানিয়ে দিবেন। এই মুহূর্তে আমি সোহাগ খান যুক্ত আছি ঢাকার কেরানীগঞ্জের আগানগর ইউনিয়নের একটি বহুতল ভবনের ছাদ থেকে আপনাদেরকে এই যে দুই হাজার চব্বিশকে বিদায় দিয়ে দুই হাজার পঁচিশকে যে মানুষ বরণ করে নিয়েছে সেটি কিন্তু আমরা সরাসরি যুক্ত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে আরেকজনকে আমরা এখানে আরেকজনকে আমরা আরেকজনকে পেয়েছি। আমরা তার কাছ থেকে যে আজকের এই মুহূর্তের যে অনুভূতি সেটি কিন্তু জানার চেষ্টা করব। ভাই, আসলে আপনার কাছে এই মুহূর্তের অনুভূতি কি সেটা একটু ব্যক্ত করবেন
আজকে আমার কাছে অনুভব অনেক সুন্দর। একটা নতুন একটা বছর গেছে, একটা নতুন বছর পেয়েছি আমরা, ঠিক আছে। নতুন বছর আমরা কাটাবো, সুন্দরভাবে কাটাবো। আর যে বছরটা গেছে দুই হাজার চব্বিশ সাল, অনেক দুঃখ আছে, কষ্ট গেছে, যে আগে সবকিছু বলে আমরা নতুন বছরটা শুরু ভালো করে শুরু করবো ইনশাল্লাহ।
এবং এই যে দুই হাজার পঁচিশের শুভেচ্ছা জানান আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
সবাইকে নতুন দুই হাজার পঁচিশের শুভেচ্ছা অনেক অনেক।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম একজনের সাথে, তিনি আসলে তার অনুভূতিটি কিন্তু প্রকাশ করছিলেন। কেরানীগঞ্জের খবরের মাধ্যমে আমরা আপনাদেরকে কিন্তু যুক্ত থেকে দেখানোর চেষ্টা করছি যে আসলে আমি আবারও বলছি যে কে কোথা থেকে আপনারা যুক্ত আছেন সেটি কমেন্টস করে জানিয়ে দেবেন। চেষ্টা করবো আমরা আপনাদের কমেন্টসগুলো পড়ার জন্য। আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কেরানীগঞ্জের আকাশে কিন্তু বিভিন্ন ধরনের ফানুস থেকে আতশবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু আলোকসজ্জায় সজ্জিত হয়ে আছে এবং ওই পারে আপনারা দেখতে পাচ্ছেন ওটি কিন্তু ঢাকার কেরানীগঞ্জের নদীর ওই পার আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু। এই রাতের বেলায় কিন্তু দ্বিতীয় বুড়িগঙ্গা সেতুটিকে কিন্তু খুবই চমৎকার রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সবাই।
দর্শককে কোথা থেকে কেরানীগঞ্জের খবরের ফেসবুক লাইভে যুক্ত হয়ে গেছেন সেটি কমেন্টস করে জানিয়ে দিবেন। আমি সোহাগ খান এই মুহূর্তে যুক্ত আছি ঢাকার কেরানীগঞ্জের আগানগর ইউনিয়নের একটি বহুতল ভবনের ছাদ থেকে কিন্তু সরাসরি লাইভে যুক্ত থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যেটা এতক্ষণ দেখানোর চেষ্টা করছিলাম যে দুই হাজার চব্বিশকে কেরানীগঞ্জবাসী কিন্তু ইতিমধ্যেই কিন্তু বিদায় জানিয়ে দিয়েছেন এবং দুই হাজার পঁচিশকে কিন্তু তারা আনন্দ উল্লাসের মাধ্যমে কিন্তু বরণ করে নিয়েছেন এবং সেই মুহূর্তই কিন্তু আমরা ক্যামেরা বন্দি করে আপনাদেরকে লাইভে সরাসরি যুক্ত থেকে কিন্তু দেখানোর চেষ্টা করেছি দর্শক। এবং আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন আপনাদেরকে দুই হাজার পঁচিশের শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সেটি কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টসগুলো পড়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন একটি ফানুস কিভাবে যে কোনো সময় কিন্তু একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, আগুন লেগে যাবে। দেখতে পাচ্ছেন যে কোনো মুহূর্তে কিন্তু একটি দুর্ঘটনা ঘটতে পারে। এই ফানুসটি কিন্তু দর্শক, এই যে ফানুসটি কিন্তু একটি দুর্ঘটনার ঘটতে পারে এই ফানুসটির মাধ্যমে যে কোনো সময়। আমরা চেষ্টা করছি ক্যামেরা বন্দি।
গেছে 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 গেছে, উঠে যাইব ভাই। আপনার আমি আপনার লাইভে।
হ্যাঁ হ্যাঁ, না এটা ভালো ইয়া, এটা না বুঝলে সমস্যা হয়ে যাবে। এই যাইবেন আপনি আজকা? আয় ঠিক আছে, আয় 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 ঠিক আছে। আমরা পঁচিশ।
দর্শক, সবাইকে আবারও দুই হাজার পঁচিশের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি সোহাগ খান। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।